শ্রাগের সামার লুকে আবেদন ছড়াচ্ছেন অভিনেত্রী Nusraat Faria. গরমে স্টাইলিশ অভিনেত্রী Puja Cherry বেছে নিয়েছেন সাদা নীল ফ্লোরাল।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
গরমের দিনে ফ্যাশনে হাল ধরলেন দেশি তারকারা। ঋতুর পরিবর্তনের সঙ্গে তাল মিলিয়ে বদলায় ফ্যাশনের ধারা। এখন গ্রীষ্মকাল, তাই পোশাক বাছাইয়ে আরাম সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। তবে আরামের চেয়েও স্টাইলের দিকটায় কোনো ছাড় দেন না দেশি সেলিব্রিটিরা। নিজেদের স্বাচ্ছন্দ্য আর স্টাইল সেন্সকে মেলাতে তারা বেছে নিচ্ছেন হালকা রঙিন ও ট্রেন্ডি সব পোশাক। এই সময়টা একদিকে যেমন দাবদাহের, অন্যদিকে সোশ্যাল মিডিয়ায় চোখ ধাঁধানো লুক শেয়ার করাও। ইনস্টাগ্রামে নজর রাখলেই দেখা যাচ্ছে দেশি তারকারা কে কীভাবে সামার ফ্যাশনে মাতছেন। কেউ পরছেন আরামদায়ক শাড়ি, কেউ বা বেছে নিচ্ছেন হালকা ওয়েস্টার্ন ড্রেস। এথনিক আর ওয়েস্টার্ন দুই স্টাইলেই চলছে সমান বিচরণ। গরমের ক্লান্ত দুপুরে কিংবা ছুটির বিকেলে স্টাইলিশ ছবি শেয়ার করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন তারকারা। অস্ট্রেলিয়ান বিলাসবহুল ব্র্যান্ড জিমারম্যানের মিনি ড্রেসে আবেদন ছড়াচ্ছেন লাক্স সুন্দরী Bidya Sinha Mim. অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর ক্রিম রঙের ক্রেপ জর্জেটের আরামদায়ক শাড়ির সঙ্গে জুটি হয়েছে মুক্তার মালা দেওয়া ব্ল্যাকলেস ডিজাইনের স্লিভলেস ব্লাউজ। চোখে আইলাইনার আর মাস্কারা দেওয়া সুসজ্জিত ভ্রু যুগল, ঠোঁটে নুড লিপস্টিক, গালে হালকা গোলাপি ব্লাশন, হীরার নাকফুল নাকে আর কপালে ছোট পাথরের টিপে অপরূপ লাগছে তাকে। ম্যাজেন্টা রঙের হলটারনেক গাউন, কানে হীরার স্টেটমেন্ট দুল, নিকবান হেয়ার স্টাইলের সঙ্গে মানানসই মেকআপে ফ্রেমবন্দি হয়েছেন মেহজাবিন।
লেস বর্ডারের সাদা ব্রালেট টপের ওপর সাদা সি থ্রু ফ্লোরাল শ্রাগের সামার লুকে আবেদন ছড়াচ্ছেন অভিনেত্রী Nusraat Faria. স্লিভলেস ব্লাউজের সঙ্গে ফুলেল কাজ করা সুতি শাড়িতে লাস্যময়ী অভিনেত্রী মন্দিরা। গরমে স্টাইলিশ অভিনেত্রী Puja Cherry বেছে নিয়েছেন সাদা নীল ফ্লোরাল মিডি ড্রেস।
এইরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং অন্যদেরকে দেখার জন্য শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য।